আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই বছরে প্রথম মিষ্টি আলু খেলাম। মিষ্টি আলু তার অনেক আগে উঠছে, কিন্তু এখন পর্যন্ত আমার খাওয়া হয় নাই। পাশের বাসার ভাবি আমাকে দিছে, সেখান থেকে আমি খাইলাম। কিন্তু আলু বেশি মিষ্টি লাগলো না। গরমের সময় যে আলুগুলা উঠে ওইগুলাই বেশি মিষ্টি লাগে। গোসল করতে যাব আমি, আমার মেয়ে আমাকে গোসল করতে যাইতে দেয় নাই, আগে তাকে লোশন এনে দিতে হবে। রসুন শেষ হয়ে গেছে। আমি বললাম শীতে তো আর বেশি দিন নাই, রসুনের দরকার নাই। শীতের শুরুতেই বড় একটা রসুন কিনছি, শেষ হয়ে গেছে। এখন যেহেতু শীত প্রায় শেষ পর্যায়ে, ছোট একটা কিনে নিয়ে এসেছি আমি। তো রসুন কিনে আনবো কে ভাবলাম, বাসায় ফেয়ার লাভলি ছনু নাই, অল্প আছে, সেটা কিনে আনছি, শ্যাম্পু কিনে আনছি। তারপরে বাসায় এসে গোসল করার পরে, খাওয়া দাওয়া করার পরে ঘুম দিছি। ঘুম থেকে ওঠার পরে দুধ চা বানাই নিলাম, কেক দিয়ে খাবো। দুদিন ধরে চা খাওয়া হয় না। আমি চা খেলে বরাবর দুধ চাটাই খাই, রং চাটা আমার বেশি পছন্দ না। তাই তো চা বানাই নিয়ে মা মেয়ে খেলাম। ওদিকে মেয়ে পড়তে বসছে, আর আমি এই পাশে আলুর পাঁপড় দিব, আলু কেটে নিতেছি। আজকে চার পাঁচ দিন ধরে এই আলু কিনে এনে বাসায় রাখা হয়েছে, এখন পাঁপড় দিব দিব বলে দেওয়াই হইতেছে না। তাই ভাবলাম আজকে কাইটেই নেই। তা আলু কাটার পরেই তো পানিতে ফেলাই দিতেছি, নাহলে কালো হয়ে যাবে। আমার বটিতে তেমন ধার নাই, আলু কাটা কেমন হইতেছে আল্লাহ ভালো জানে। মনে হয় এর চেয়ে পাতলা হইলে আরও ভালো হইতো, কিন্তু এর চেয়ে পাতলা আর আমি কাটতে পারতেছি না, বড় বড়ই হয়ে যাইতেছে। তো এক এক করে সবগুলো আলুই কাটে নেব, শুধু কয়েকটা আলু আমি কাটবো না, যেহেতু সকালে বাজার যেতে যেতে আমার দেরি হবে, এই জন্য ওই জায়গার থেকে কিছু আলু রাইখে দিব সকালে ভাজি করার জন্য। এই আলুগুলো কাইটে রাইখে দেবো এখন পানি পানির ভিতরে, কালকে সকালে ভাপ দেব। এখন তো আমি রাত্রে কাটতেছি আলু, কালকে সকালে ভাপ দিয়ে রোদ দেব। আর ভাবছি এই আলু পাঁপড় শুকানোর পরে আবার কতগুলো আলু আনবো, মানে এখানে যতগুলো আছে পাঁচ কেজির মতো আবার আনবো। দেখেন আলু কাটার পরে আমার হাতের অবস্থা, সাবান দিয়ে খোসা দিয়ে ডলছি, তারপরে কি কালো হইয়া আছে, এ মনে হয় কাম কাজ করতে করতে উঠে যাবে। তো সকালে ঘুম থেকে উঠেই আমি আগে আলু ভাপ দিতেছি, সুন্দর করে রাত্রে কেটে রাখা আলু আমি ধুইতেছি, ধোয়ার পরে দিকে যে ভাবদা নিতেছি। ভুলেই গেছিলাম প্রথমে যে দুই কড়াই ভাপ দিছি, লবণ দেওয়ার আমার একটু মনে নাই, পরে লবণ দিছি। লবণ দিয়ে ভাপ, মানে আলুতেই কিন্তু লবণ আছে, কিন্তু তারপরও ভাপ দিয়ে ভাপ দেওয়ার সময় একটু লবণ দিলে ভালো হয়, ওইটা আমার একটুও খেয়াল নাই, কি করব। যাই হোক, লবণ ছাড়াগুলো আর লবণ দিয়ে ভাপ দেওয়াগুলো আমি আলাদা আলাদা রাখতেছি। আলু ভাপ দেওয়ার পরে এদিকে ভাত চড়াই দিছি, ভাত চড়াই দেওয়ার পরে চলে গেছি আমি ছাদে আলু রোদ দেওয়ার জন্য। তা লবণ দেওয়াগুলো লবণ ছাড়াগুলো তো আমি আলাদা আলাদা আনছি, আলাদা আলাদাভাবেই আমি রোদ্রে দিয়ে গেছি। দুঃখের বিষয়, বিকালে আমি যেই সময় আসছি পাঁপড় নেওয়ার জন্য, কে যেন আমাদের পাঁপড়গুলা একেবারে মিশাই ফিথে দিছে। আমি তো মনে করেন একেবারে নিচের ছাদে দেইনি, চিলার করে ছাদের উপরে দিছি, কিন্তু এইভাবে যে এরকম করবে আমি কখনো ভাবিনি। এটা করার একটা কারণ আছে, পাশে কিন্তু একটা তোষক মেলা আছে, ওই তোষকটা যে নিতে আসছে সেইগুলা করছে। ভাবছিলাম তো আবারও আলু কিনে এনে পাঁপড় দিব, কিন্তু আমার পাঁপড় দেওয়ার স্বাদ মিটে গেছে। চাদর একটা বিছিয়ে আলু তো মাঝখানে ঢেলে একটা একটা করে ছড়াইতে ছড়াইতে আমার জীবন শেষ হয়ে গেছে। আলু শুকানোর আগে আমি শুকাই গেছি রোদ্রে। এইভাবে একটা একটা করে ছড়াইতে যাইয়া প্রথম দিনই আমার পিঠ মনে হয় পুইরা যাইতেছে। প্রথম দিনই হয়তো একটু রোদ্দ কষ্ট হয়, যেহেতু সেদ্ধ করা আলু থাকে, একটা একটা করে ছড়াই দিতে হয়, একটার গায়ে একটা না লাগাই ভালো। পরের দিন একভাবে ভুরে রোদ দিয়ে গেলেই হয়ে যায়। এই দেখেন এই তোষকটা, এই তোষকটা নেওয়ার সময় আমার এই অকামটা করছে। পরে তো রোদ্রে দিয়ে একটু দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ওই কোনার একটা বিল্ডিংয়ে দেখি কি কয়েকটা মিস্ত্রি কাজ করতেছে। আমার তো মনে করেন এই ছাদ থেকে একটু নিচের দিকে তাকাইলে আমার পা কাঁপতেছে, আর এই মিস্ত্রিরা বা রং মিস্ত্রিরা কিভাবে এই জায়গায় কাজ করতেছে, এটা কিন্তু সাততলা আটতলার উপর ওরা কাজ করতেছে। তারপরে চলে আসছি নিচে, নিচে এসে ডিম ভাজতেছি ভাত খাওয়ার জন্য। এখন পর্যন্ত সকালে খাবার খাই। আর একটা কথা কি জানেন, ডিম রান্না করছি আবার ডিম ভাজতেছিও। আলু দিয়ে সিম দিয়ে একটা ভাজি করছি, ডিম রান্না করছি, আবার ডিম ভাজে নিতেছি খাওয়ার জন্য। একটা কোনো কথা হইলো? আমি তো ডিম রান্নাই করছি, তারপরে আবার ডিম ভাজতে হবে খাওয়ার জন্য। তাই তো দেখেন আজকে ডিমের তরকারি এত মজা হয়েছে বলার মতো না, কালার দেখেই বোঝা যায়। এদিকে গরম ভাত আছে, ঠান্ডা ভাত আছে, ডিম ভাজি, তারপরে আলু দিয়ে সিম দিয়ে একটা ভাজি। কিন্তু আমি খাবো হচ্ছে ঠান্ডা ভাত। আমার মেয়ে বলতেছে ওখান থেকে আমাকেও দাও, পরে ওকেও দিলাম। তারপরে দুই মা মেয়ে খেয়ে নিলাম। পরে শেষে আমি একটু বাজারে গেছি। বাজারে যাওয়ার পরে আসার সময় বাদাম নিয়ে আসছি। বাসায় যাওয়ার জন্য বাদাম নিয়ে আসছি, সে দেখি ঘুমাই রয়েছে। তা আমি কথা বলতেছি আর খাইতেছি, কথা বলতে বলতে অনেকগুলাই বাদাম খাই ফেলাইছি। আর এই যে সে তো ঘুমাই রয়েছে, ঘুম থেকে উঠে নাই। কিন্তু বাদাম একটু ভালো ছিল না, ভাবছি মনে হয় আজকের ভাজা বাদাম, বাদাম মনে হয় গতকালকের ভাজা। আর এই তো দেখেন এই যে সাফা বুড়ি আর আইমান দুজনে বেলকনিতে। ওরা দুজন যদি বেলকনিতে থাকে আর আমরা যদি জানলা দিয়ে একটু কি মারি, আমাদের দেখলি বলবে ওই যে আন্টি, ওই যে আন্টি। এত ভালোই বাবুগুলা বলার মতো না। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই, আর বেশি বড় করব না। কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।